তো রাজ্যে যে নতুন প্রকল্পটি চালু হয়েছে শ্রমশ্রী প্রকল্প, এই শ্রমশ্রী প্রকল্প আপনারা কিভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, এটা নিয়ে অলরেডি আমি বেশ কয়েকটা ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করেছি, তো আপনারা সেটা দেখে নেবেন। তো পরিযায়ী শ্রমিক হিসাবে রেজিস্ট্রেশন করার পর তারপরে আপনাদেরকে মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে শ্রমশ্রী প্রকল্পের জন্য ক্লেম করতে হবে। তো অনেকে শ্রমশ্রী প্রকল্পে ক্লেম করার পর তাদের অনেককে মোবাইলে মেসেজ আসছে যে তাদের অ্যাপ্লিকেশনটি সেন্ড ব্যাক করা হয়েছে। আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ধরনের একটা মেসেজ অনেকেরই আসছে যে তাদের অ্যাপ্লিকেশনটিকে সেন্ড ব্যাক করা হয়েছে। তো এই ধরনের মেসেজ যদি আপনার ফোনে এসে থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন বা আপনার করণীয় কি, সেটা নিয়ে বিস্তারিত আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব। ভিডিওটা স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ও পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজে পেয়ে যেতে পারেন। তো এই ধরনের মেসেজ যদি আপনাদের ফোনে আসে, অর্থাৎ আপনারা পরিযায়ী শ্রমিক হিসাবে রেজিস্ট্রেশন করার পর শ্রমশ্রী অ্যাপ্লাই করার পর আপনাদের যদি সেন্ড ব্যাক আসে, তাহলে জেনে নিতে হবে যে আপনাদের অ্যাপ্লিকেশনে কিছু ভুল আছে। সেক্ষেত্রে হতে পারে আপনাদের অ্যাপ্লিকেশনের পেজে গিয়ে আপনাদের অ্যাপ্লিকেশনটা আপডেট করতে হবে, অথবা আপনাদের যে ক্লেম স্ট্যাটাস সেখানে গিয়ে যাওয়ার পর দেখবেন আপনাদের অ্যাপ্লিকেশন রিজেকশন হয়েছে কিনা, অথবা আপনাদের এডিটের বা আপডেটের কোনো অপশন এসে যাবে, সেক্ষেত্রে আপনারা আপডেট করবেন। তো চলুন,
সর্বপ্রথম পরিযায়ী শ্রমিকের যে অফিসিয়ালি ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটায় আপনারা ভিজিট করবেন। karmasathi.wb.gov.in এই পোর্টালটি ওপেন করবেন। এই পোর্টালের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা সরাসরি ওপেন করতে পারবেন। এই ধরনের পোর্টাল আপনাদের সামনে এসে যাবে। এরপরে লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করার পর দেখুন আপনাদের কাছে লগ ইনের পেজটা এসে যাচ্ছে। এখান থেকে লগ ইন এসে গিয়ে আপনারা বেনিফিশিয়ারি সিলেক্ট করবেন। বেনিফিশিয়ারি সিলেক্ট করার পর আপনারা এখানে ইউজার নেম দিবেন, অর্থাৎ আপনাদের যে মোবাইল নাম্বার সেটাই হলো আপনাদের ইউজার নেম। মোবাইল নাম্বারটা দিবেন, যে মোবাইল নাম্বার দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করেছিলেন। দেওয়ার পর জেনারেট ওটিপি অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইলে একটি ওটিপি পাঠানো হবে। এখানে ইন্টার ওটিপির জায়গায় ওটিপিটা লিখে অথেন্টিকেট অপশানে ক্লিক করবেন। অথেন্টিকেট অপশানে ক্লিক করার সাথে সাথে দেখুন আপনাদের কর্মসাথী পোর্টালে যে পরিযায়ী শ্রমিকের অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর সর্বপ্রথম আপনারা এখানে দেখে নেবেন যে রেজিস্টার your self, এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন আপনাদের কাছে একটা পার্সোনাল ডিটেলস আসবে এবং একটা রেজিস্ট্রেশন নাম্বার আপনার এখানে এসে যাচ্ছে। দেখবেন আপনাদের যে সেন্ড ব্যাকের যে SMSটা মোবাইল এসেছে সেই রেজিস্ট্রেশন নাম্বার এবং এই নাম্বার একই রেজিস্ট্রেশন নাম্বার থাকবে। এরপরে আপনারা এখানে দেখে নেবেন যে আপনাদের কোন কোন ডিটেলসগুলো দিতে বাকি আছে, অর্থাৎ ফিল করতে বাকি আছে। আপনাদের যদি ফিল বাকি থাকে সেক্ষেত্রে আপনাদের সেন্ড ব্যাক এসে যায়, সেই জন্য আপনারা এটা এখানে চেক করে নেবেন। অনেকের ক্ষেত্রে রেশন কার্ড নাম্বার, না দেওয়ার জন্য অ্যাপ্লিকেশানটা সেন্ড ব্যাক হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা এখানে ডিটেলসে চেক করে নেবেন যে আপনাদের কোন অপশানটা ফিল করতে বাকি আছে। প্রথম স্টেপটা এইভাবে দেখে নেবেন, যদি বাকি থাকে সেটা আপনারা ফিল করে নেবেন। এরপর নিচের দিকে যাওয়ার পর নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর সেকেন্ড স্টেপ এখানে এসে যাবে। সেকেন্ড স্টেপে দেখবেন আপনাদের কিছু ফিল আপ করতে যদি বাকি থেকে থাকে তাহলে এখান থেকে আপনারা ফিল করবেন। ফিল করে নেওয়ার পর নিচের দিকে দেখুন ডিটেলসটা দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনারা আবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর দেখুন এখানে আপনাদের ব্যাংকের ডিটেলসটা শো করবে এবং নমিনি ডিটেলসটা শো করবে। এইভাবে দেখে নেবেন যে আপনাদের ব্যাংক এবং নমিনি ডিটেলসটা ফিল করা আছে কিনা। যদি ফিল না করা থাকে সেক্ষেত্রে ফিল করে দেবেন। দেওয়ার পর আবার নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে দেখুন ফ্যামিলি মেম্বার ডিটেলসটা আপনাদের দিতে হবে, যদি থেকে থাকে দিতে হবে, না থেকে থাকলে নো করে দেবেন। দেওয়ার পর আবার নেক্সট করবেন। নেক্সট করার পর এখানে ডকুমেন্টসের পেজে নিয়ে যাওয়া হবে। আপনারা দেখে নেবেন যে আপনাদের ফটো আপলোড আছে কিনা বা আধার কার্ড, ব্যাংকের পাসবই বা অ্যাপ্লিকেশনের যে PDF সেটা আপলোড আছে কিনা বা ভোটার কার্ড। পাসপোর্টটা ম্যান্ডেটরি নয়, যদি পাসপোর্ট না থাকে এটা না দিলেও হবে। বাকি সমস্ত ডকুমেন্টসগুলো আপনাদের ম্যান্ডেটরি আছে, দিতেই হবে। এইভাবে আপনারা দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনারা সাবমিট করে দেবেন। সাবমিট করে দেওয়ার পর আপনারা প্রিন্ট সার্টিফিকেটে ক্লিক করলে আপনাদের কাছে সার্টিফিকেট এসে যাবে। তো এইভাবে আপনারা দেখে নেবেন যে আপনাদের অ্যাপ্লিকেশনে কোথাও ব্ল্যাঙ্ক রয়ে গেছে কিনা। যদি ব্ল্যাঙ্ক থেকে থাকে তাহলে এখানে আপনারা সেটা ফিল করে নেবেন। ফিল করে নেওয়ার পর ট্র্যাক স্ট্যাটাসে যাবেন। ট্র্যাক স্ট্যাটাসে যাওয়ার পর এখানে দেখুন আপনাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা এখানে শো করে যাবে। এখানে পেন্ডিং আছে। যদি আপনাদের অ্যাপ্লিকেশনে কিছু ফল্ট থেকে থাকে সেক্ষেত্রে আপনারা দেখুন অ্যাকশনের নিচে যে ভিউ অপশান আছে এখানে একটা এডিট অপশান এসে যাবে। এই এডিট অপশানে ক্লিক করে যে ফল্ট আছে সেই ফল্টটা আপনারা পুনরায় এডিট করে বা সঠিক এন্ট্রি করে আপনারা পুনরায় আবার ক্লেমের জন্য সাবমিট করে দেবেন। তাহলে আপনাদের কাজ কমপ্লিট হয়ে যাবে। তো আজকের ভিডিওতে এই ইনফরমেশনটি আপনাদের সাথে শেয়ার করা ছিল। সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।